ইরান ঘোষণা দিয়েছে তাদের টার্গেট প্রস্তুত, অর্থাৎ ইসরায়েলের গোপন পরমাণু স্থাপনাগুলো এখন ইরানের মিসাইল ইউনিটের হামলার তালিকায়। আর যদি সত্যি হামলা হয় ইরানের ওপর, তাহলে ইসরায়েলের সেই গোপন ঘাঁটিগুলোর কোনো একটিতে জ্বলে উঠবে প্রথম জবাব। ইরানের এই ঘোষণার পিছনে আছে এক নাটকীয় ও গভীর গোয়েন্দা অভিযান, যেটি মুহূর্তেই বদলে দিতে পারে ইরান ইসরায়েল যুদ্ধের গোটা মানচিত্র। একটি অদৃশ্য মানচিত্র যেখানে প্রতিটি বিন্দু যেন একটি বিস্ফোরণের সম্ভাব্য সূচনা, এবং সেই মানচিত্র এখন ইরানের হাতে। সাতই জুন ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানায় তারা এক ট্রেজারি টু অর্থাৎ গুপ্তধন ভাণ্ডারের সমপরিমাণ গোপন তথ্য সংগ্রহ করেছে, যেখানে আছে ইসরায়েলের নিউক্লিয়ার প্রোগ্রাম এবং পশ্চিমা রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কের গোপন নথিপত্র। এ তথ্যগুলো শুধু কাগজে সীমাবদ্ধ নয়, বরং এগুলো ইরানের সামরিক ইউনিটের কাছে হস্তান্তর করা হয়েছে, যাতে প্রয়োজন হলে টার্গেটেড স্ট্রাইকের জন্য প্রস্তুত থাকা যায়। নয়ই জুন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক বিবৃতিতে জানায়, ইরানের গোয়েন্দা অভিযানে যে তথ্য সংরক্ষণ করা হয়েছে তার মধ্যে রয়েছে ইসরায়েলের গোপন পারমাণবিক ঘাঁটিগুলোর সুনির্দিষ্ট লোকেশন। পরিষদের ভাষণ অনুযায়ী ইরানের পরমাণু স্থাপনায় হামলা করে তাহলে এই গোপন ঘাঁটিগুলোকে টার্গেট করা হবে প্রথম দফায়। বিশ্লেষকরা বলছে এটি শুধু পাল্টা হুমকি নয়, বরং একটি পূর্ব প্রস্তুতি প্রতিরক্ষা হামলা পরিকল্পনার আনুষ্ঠানিক ঘোষণা। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এই গোয়েন্দা সফল ইরানের কাছে মনস্তাত্ত্বিক প্রতিরোধের একটি নতুন অস্ত্র। এর মাধ্যমে ইসরায়েলকে যেন জানিয়ে দেওয়া হচ্ছে, তোমাদের গোপন আর গোপন নেই, তোমাদের স্ট্রাইক যদি শুরু হয় তাহলে ইরানের জবাব হবে সুনির্দিষ্ট, গোপন এবং বিপজ্জনক।